একটা সামান্য মোবাইল পাইয়া আল্লাহ ভুলে গেছ এক নর্ত তোমারে ফোন করে ওইসে কদ্দুর আই লাভ ইউ এতে তুমি ও দাই কোথাকার বেওকুফ কাকে বল কোথাকার কোন অসিপ্য জানোয়ার মোবাইলে তারে বলছে আমি তোমারে ভালোবাসি উত্তালাইছে তো টাকা পয়সা জীবন যৌবন সব খোয়াইয়া লাইছে তো এরপরে গিয়া আপনার ফ্যান টানে কিছু দিন পরে রহ দেখি না ক বলেন না ন্টাকা ন ফন্টানে যে কমন নাই যে কথাবোসে নাই যবন শে যে। গুনার না ফরমাী করতে করতে উলঙ্গ ছবি দেখতে দেখতে জিনার বেবিচার দেখতে দেখতে নর্থু কি দেখতে দেখতে শেষ সাফাটা বা কি মি ততে গে। বলেন নজুবিল্লা বলেন নজুবিল্লা হাই হাই যুবক কেন আল্লাহকে নারাজ করল কেন সে যদি কপালে জুটল না আমার বাপ এখানে যারা বর্ষ বাজান নজয়ান তোমাদেরকে বন্ধু হিসাবে বললাম ভাইয়া কসম খোদার ও সে বন্ধু না যে বন্ধু তোমারে নামাজ শিখায় না যে বন্ধু তোমারে আখেরাত মনে করায় না যে বন্ধু তোমারে। পরকালের কথা বলে না আল্লাহর কসম সেটা বন্ধু না যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায় তার মোবাইল দিয়ে তোমারে অশ্লীল নাচ গান দেখায় সে তোমারে মদ খাওয়া শেখায় জিনা শেখায় বেবিচার শেখায় আর এক নষ্ট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয় এই বেহাপনা যেই জানুয়ারে তোমারে শেখায় সে বন্ধু না ওইটাই সরাসরি ইবলিস এটাই শয়তান এটা শয়তান এটা শয়তান

হাসরের দিন রব্বুল আলমিন ফেরেস বলবে ফেরেশতারা প্রত্যেকটা গুনার ক্ষেত্রে তিনজনকে একত্রে ধরো কয়জনকে এক নাম্বার গুনাটা করেছে যে দুই নাম্বার ও গুনার কাজে তাকে সহযোগিতা করেছে যে তিন নাম্বার ওই গুণা করতে গিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে সে অনুসরণ করেছে যা আল্লাহ বলবেন এই তিনজনকে একত্র করে ফাহদুহুম হুম ইলা সেরাতিল জাহিম তিনো না ফরমানকে জাহান নামের রাস্তা ধরায় হেতির বিড়ি আমনের মেজবাতি অসুবিধা নাই বুঝেন না কথাটা বিড়ি ওনার কি গ্যাস লাইট কার আমনের ধরাই দিছে না আচ্ছা আচ্ছা বাতিজার ভূত কারে কই দেখবা বাতিজার ভূত কইলে কোনো অসুবিধা নাই বাতিজার ভূত কইলে রাগ হওয়ার কিছু আছে এই জন্য বলছি এটা তার গালিটা গালি এটা এজন্য কইলামারে যাচ্ছে মতের ফুট মনে রাখো মনে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য আমার ভাইয়া ওই কথাটা বলতে গিয়ে বললাম এতগুলো কথা যে এখন চলে যাবেন আমিও যাব চেয়ারম্যান সাহেবও চলে যাবেন আপনারাও চলে যাবেন আপনারাও যাবেন মুরব্বীরা